আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের দোয়া ভালো আছি। তো আসলেই এটা আমার একটি নতুন চ্যানেল, অনেকেই আমার চ্যানেলে পুরোনো দর্শক আছেন, অনেকে নাই। তবে যারা যারা আমার চ্যানেলের দর্শক ভিডিও দেখছেন বা দেখেন, ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এই চ্যানেলে সব শর্ট ভিডিও করি, ফানি ভিডিও। তো আসলেই ভিডিও কীরকম লাগে সেটা আপনারাই ভালো জানেন। তো ভিডিও আসলেই ওরকমভাবে আসলে আমি করতে পারছি না সময়ের কারণে। আমি দুটো চ্যানেল, রুবেল ইসলামিক মিডিয়া যে চ্যানেলটা, এটাও আমার, ওটা আমার নিজস্ব ইউটিউব ভেরিফেস। তো আসলেই যারা যারা আমার ভিডিও দেখেন ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কামনা করি ওদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দীর্ঘ কামনা এবং বেশি হায়াত দারাজ করুক। তো যারা যারা আমার চ্যানেল অবশ্যই দেখেন, ভিডিও শর্ট ভিডিও আপলোড করি সবসময়। তো জানি না আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে, তো সেটি আমার জানা নেই। আর এরকমভাবে ভিডিও আসলে করতে পারছি না সময়ের স্বল্পতার কারণে। তো আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু গল্প করব বলে। তো গল্পর উদ্দেশ্য হচ্ছে পুরা দেশবাসীকে আমি আমার সালাম, যারা যারা আমরা ইউটিউবে কাজ করি ওদেরকেও সালাম। কারণ ইউটিউব এমন একটি বিষয়, এমন একটি প্ল্যাটফর্ম যে ইউটিউব চ্যানেল সকলেই করে ঠিক আছে, কিন্তু কেউ ইউটিউব চ্যানেল করে লাভবান হতে পারে, ভালো ভিডিও কন্টেন্ট পারে, কেউ পারে না, করতে পারছি না। তো যারা যারা এরকম সমস্যায় ভুগছি, আমরা আশা করি সকলেই ইউটিউবে কাজ করতে গেলে ভালো করে ভিডিও তৈরি করতে হইব, কারণ দর্শক যে ভিডিওটা যে সময় চা সেই ভিডিওটাই দেওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু সেরকম পারছি না। তো সকল ইউটিউবারকে আমি জানাই শ্রদ্ধা সহিতভাবে যে তোমরা সকলেই বা আপনারা বাংলাদেশ এবং দেশের অন্য অন্য বাহিরে যারা এখন আমার লাইভ ভিডিও ভিডিও দর্শকদের উদ্দেশ্যে তৈরি করবেন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন। আর আরেকটা জিনিস জানাই, ইতিপূর্বে যা ভিডিও দিয়েছি আপনারা দেখবেন, আর নতুন নতুন কীরকম ভিডিও চান সকলেই বলবেন, কমেন্টে জানিয়ে দেবেন। তো এটাই আসলেই লাইভের উদ্দেশ্য ছিল। তো যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিবেন। আজকে আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম।